শুক্রবার 1:55 বাজছে, লাইভ শুরু করলাম। সারাদিন মোবাইল ঘাটটার থেকে একটু লাইভ করলাম, দেখি আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য। কমেন্ট করুন আপনারা। কমেন্ট করুন বন্ধুগণ, আপনাদের সাথে আজকে লাইভে কথা বলবো, আপনাদের প্রশ্নের উত্তর দেব। হাই আরিফ ইকবাল, হাই সোমা খাতুন, বলুন আপনার কি সমস্যা? আপনিও পালিয়ে যান তাহলে। আপনার বর পালিয়ে গেছে, আপনিও পালিয়ে যান।
আর কারো কোনো সমস্যা থাকলে বলুন, কমেন্টে জানান। সমস্যার সমাধানের চেষ্টা চলছে এখানে লাইভ। আপনাদের সাথে আজকে কথাবার্তা বলার জন্য লাইভে আসা। তো বলুন আপনাদের সমস্যা এবং আমি সমাধানের চেষ্টা করব এই লাইভের মধ্যেই। বলুন, আপনাদের কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন, কে কি করছেন, কমেন্ট করুন। আপনাদের যে কোনো সমস্যা হলে কমেন্ট করুন অবশ্যই। আপনারা কমেন্ট করুন। এখানে লাইভে সমস্যা সমাধান চলছে। একজনের বর পালিয়ে গেছে, তো আপনিও পালিয়ে যান, ভালো হবে। যদি আপনাদের রাস্তায় দেখা হয়ে যায় দুজনের, তাহলে আরও ভালো। আমাদের সাথে এখন 10 জন লাইভে জড়িত আছে। আপনারা কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, আমার আওয়াজ ঠিকঠাক আসছে কি না একটু কমেন্ট করুন। লাইক করে দিন চ্যানেল, মানে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বলুন, আজকের দিন আপনাদের কেমন যাচ্ছে? দিনে কি কি করলেন, কি করছেন সবাই এখন কমেন্ট করুন বন্ধুগণ। লাইক করুন, লাইক।
আপনাদের সমস্যার কথা বলুন বন্ধুগণ, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করুন অবশ্যই। লাইক করে দিন লাইভটাকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আপনাদের যদি ইয়ে হয়। আজকে শুধু আপনাদের সাথে কথা বলার জন্য এবং আপনাদের সমস্যা সমাধানের জন্য এখানে নাটাতলা থেকে কেজি কি লিখেছেন? কেজি, আপনি কে বলুন, আপনার কোথা থেকে দেখছেন? মুর্শিদাবাদ, হ্যাঁ আমিও তো মুর্শিদাবাদ থেকে লাইভ করছি। মুর্শিদাবাদে কোথায়? মুর্শিদাবাদ কোথা থেকে? লালগোলা থানা। হ্যাঁ আমিও লালগোলা থানা, ওখানে কৃষ্ণপুর থেকে লাইভ করছি। হাই হাই, লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের দৈনিক জীবনের জন্য আমি মানে গত 4-5টা লাইভ করেছি, আপনাদের ওগুলো উপকার আসবে আপনাদের জীবনে। ওগুলো যদি ফলো করেন তাহলে অবশ্যই অনেক খরচ থেকে বাঁচবেন। তো ওগুলো লাইভগুলো একবার দেখে আসবেন।
তো বলুন, আপনাদের কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। হ্যাঁ, আপনার আইডিতে লেখা আছে নাটাতলা। কি কাজ করেন আপনি? ও, বাইরে করেন না আমাদের এই লালগোলাতেই ব্যবসা করছেন? মনোহারিয়া, দোকান আছে নাকি? তো আমি 4-5টা লাইভ করেছি এবং ওই লাইভগুলো আপনারা দেখুন, আপনাদের জীবনে অনেক কাজে আসবে। আর আপনার লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন আরও অনেকের কাছে পৌঁছানো যায় আমাদের এই বার্তা। বলুন আপনাদের খবরাখবর, আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট করুন, লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক তথ্য পাবেন আমার এই ইউটিউব ভিডিও থেকে, চ্যানেল লাইভ থেকে। আজকে শুক্রবার, একটু ফাঁকার দিন, তার জন্য একটু আপনাদের সাথে আলোচনা চলছে। পরবর্তী যে লাইভগুলো আসবে আপনার, সেই লাইভগুলো সব তথ্যমূলক লাইভ, এবং আগের যে লাইভগুলো আছে আপনি চ্যানেলে যান তাহলে দেখতে পাবেন। ভ্যাকসিন নিয়ে কথা বলেছি, তারপরে আপনার অনেক কিছু নিয়ে কথা বলেছি, জায়নি শক্তি এবং পুরো। ইউটিউবে আমার ফলোয়ার বাড়ে না কেন? এখন এটার ব্যাপার হচ্ছে যে ইউটিউবে আপনি কীরকম কন্টেন্ট দিচ্ছেন সেই হিসাবে। ইউটিউবে আপনি কি ধরনের কন্টেন্ট আপলোড করেন একটু কমেন্ট করুন।
রোহিত দাস, কোথায় ইয়াখো না থাকো, কোথায় থাকো? আমি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বাড়ি আমার। নাটাতলা যে কোশ্চেনটা করেছেন আপনি, ওটা বলুন যে আপনার ইউটিউবে কী ধরনের কন্টেন্ট আপলোড করেন? আমার ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ মুর্শিদাবাদ তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়ে। আপনি ওয়েস্ট বেঙ্গলে কোথায় থাকেন? রোহিত দাস, আপনি মুর্শিদাবাদে কোথায় থাকেন? জলপাইগুড়ি। ও জলপাইগুড়ি মানে হচ্ছে নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে তো গেছিলাম, তো ওখানে জলপাইগুড়ি গিয়েছি দার্জিলিং যাওয়ার সময় নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমেছি। আমার চ্যানেলে ওগুলো ভিডিও আছে। আমার চ্যানেলে মানে আমি অনেক জায়গা ঘুরতে পছন্দ করি, তো অনেক জায়গা ঘুরি। তো আরও অনেক ঘোরার ভিডিও আসবে, ঘুরতে যাব। এখন একটু আমার নিজের কাজ আছে বলে ঘুরতে যাওয়া হয় না, ঘুরতে যাব কাজটা শেষ হয়ে গেলে। তো আমি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আমরা মানে ইসে গেছিলাম দার্জিলিং, তো ওগুলাও ভিডিও তৈরি করেছি, আপনি আমার চ্যানেলে গেলে বুঝতে পারবেন। মার্গেল রাইডারকে চিনো? না, আমি তো চিনি না। আমাদের বাড়ি মুর্শিদাবাদ, লালগোলায়। আর শুক্তারুল ব্লগ লিখেছে আমি মুর্শিদাবাদ থেকে। Good brother, good bro, আমিও মুর্শিদাবাদ থেকে। না, মার্গেলকে আমি, মার্গেল রাইডারকে চিনি না আমি। ইউটিউবে ফলোয়ার বাড়ে না কারণ অনেকই থাকতে পারে। এখন আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করছেন, কি বিষয় নিয়ে আলোচনা করছেন, ভিডিও মানুষের মানে হচ্ছে কি না, ঠিকঠাক পৌঁছচ্ছে কি না, মানে মানুষের পছন্দ হচ্ছে কিনা, মানুষের উপকার হচ্ছে কি না, এগুলো বিষয় আছে ফলোয়ার না বাড়ার কারণ। হলো আপনি এমন ভিডিও বানাচ্ছেন যে সেগুলো মানে ভিউয়ার্সের পছন্দ নয়, তো সেক্ষেত্রে তো ফলোয়ার বাড়বে না। এবং এখনকার যে বিষয়, এখনকার যে মানে সোশ্যাল মিডিয়াতে এমন কম্পিটিশান হয়ে গেছে যে মার্কেটিংয়ে পুরো ধ্যান দিতে হবে, তাহলে এই হবে, মানে ফলোয়ার বাড়বে। এবং আপনার কন্টেন্ট ভালো হতে হবে, কন্টেন্ট আপনার মানুষের উপকার হতে হবে। আমরা যখন কারো ভিডিও দেখি, ওখান থেকে আমাদের কিছু উপকার হয়, তার জন্যই কারো ভিডিও দেখি। আর যার বেশি, যেখান থেকে বেশি উপকার এবং তথ্য পায়, তাদেরই ফলোয়ার বাড়ে, তারাই মানে ভালো ইউটিউবার হয়। আরও অনেক ব্যাপার আছে, আপনার ব্যাপার দেখতে হবে। তো কমেন্ট করুন বন্ধুগণ, আপনাদের আর কোনো সমস্যা আছে কি না, এবং আপনাদের কি করছেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট করুন। দাদা আমাকে সাবস্ক্রাইব করো। লাইভ থেকে এখান থেকে কিন্তু আপনি সাবস্ক্রাইব করতে পারবেন আমাকে, কিন্তু আমি আপনাকে এখান থেকে সাবস্ক্রাইব করতে পারবো না। ধন্যবাদ আপনাকে, thank you brother subscribe করার জন্য। তো লাইক করে দিন, কমেন্ট করুন বন্ধুগণ। সমস্যা সমাধানের চেষ্টা চলছে এখানে। Thank you. আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করুন বন্ধুগণ, অবশ্যই কমেন্ট করুন বন্ধুগণ, আপনাদের সমস্যার কথা বলুন, লাইভের মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন কিছু থাকলে করুন।
একজন লাইভ দেখছে বন্ধুগণ, কোথা থেকে লাইভ কে দেখছেন কমেন্ট করুন বন্ধুগণ। এই চশমাটা দীঘা থেকে কিনেছি, দেখতে পাচ্ছেন। এই চশমাটা দীঘা থেকে নিয়ে এসেছি। দীঘার ব্লগ আছে আমার পুরো ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। আমি আর আমার স্ত্রী গিয়েছিলাম। ও তো বন্ধুগণ কমেন্ট করুন, কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করুন, আপনাদের এখানে নাম নেওয়া হবে।
Like, share, comment, subscribe করুন বন্ধুগণ। চ্যানেলকে 1 লাখ সাবস্ক্রাইব করুন, করতে হবেই আমাদের, তাহলে একটা সিলভার প্লে বাটন পাওয়া যাবে। চ্যানেল। হ্যাঁ, কি হলো? দাঁড়াও দিস.